কি করে হবে? কার্ড অ্যালাউ করবো না, সব ঠিকই। আরে भैया, আর सब I card, I card नहीं रहेगा, नहीं। बस। একটা ভালো করে চেক করবে, হ্যাঁ।
আমি বলে নিচ্ছি, চেক করে নিই।
হ্যাঁ, এর ভালো চেক করে দাও। হ্যাঁ, পুরো।
সব জিনিস বার করে দাও।
এখন विजिटर है आप लोग, 11 बजे।
बज रहा, तेरा ही बज रहा है।
আমাদের এটা ফেজ 3, মানে থার্ড ইয়ার আমাদের প্রোগ্রাম এটা। আর এটা হচ্ছে আমরা West Bengal Photography Welfare Association, আমাদের সাথে আমাদের মিডিয়া পার্টনার আছে বিগ হ্যান্ডস, এরা দুজন মিলেই আমরা এই মেলাটাকে অর্গানাইজ করি। এটা আমাদের তৃতীয় বর্ষ।
আর আপনারা জানেন, আমাদের সংগঠন সম্পর্কে দুটো কথা বলি। আমাদের 21টা জেলা সারা ওয়েস্ট বেঙ্গলে, সেই 21টা জেলাতে আমাদের মোর দ্যান 25,000 আমাদের অ্যাক্টিভ মেম্বার্স আছে। 21টা জেলা মিলে আমাদের এই স্টেট অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে, West Bengal Photography Welfare Association, এবং আমরা অল ইন্ডিয়া ফটোগ্রাফি ফেডারেশনের সঙ্গেও যুক্ত। ফলত আমাদের যে পড়শি রাজ্যগুলো বিশেষত আছে, তাদের থেকেও আমাদের এখানে প্রচুর মানুষ এসেছেন। উড়িষ্যা থেকে এসেছেন, ঝাড়খণ্ড থেকে এসেছেন, বিহার থেকে এসেছেন এবং আমাদের ইউপি থেকেও এসেছেন। এছাড়াও আমাদের প্রত্যেকটা জেলা থেকে মানুষ আসছেন এবং যে সমস্ত মেলা থেকে এখানে মানুষরা আসেন, ইউজুয়ালি এই মানুষগুলো কোনোদিনও কিন্তু কখনো কোনো এক্সপোতে অ্যাটেন্ডই করেনি। এমন সমস্ত প্রত্যন্ত জেলাগুলো রয়েছে, যেমন ধরুন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে পুরুলিয়া, এদিকে সেই পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এই সমস্ত দক্ষিণ 24 পরগনা, সেই কোথায় কাকদ্বীপ অঞ্চলের থেকেও প্রচুর ফটোগ্রাফার আমাদের এখানে আসছেন। ফলত আমাদের যে এই প্রয়াসটা, এটা মূলত আমরা চেয়েছিলাম যে আমাদের যে সমস্ত এক্সপোগুলো হয়, সেই এক্সপোগুলোতে আমরা মূলত কি দেখি? আমরা দেখি আমাদের অ্যাডভান্সমেন্ট, আমরা দেখি আমাদের এখানে নতুন নতুন যে সমস্ত ইকুইপমেন্টস, অ্যাক্সেসরিজ আছে, ফটোগ্রাফির ইমপ্রুভমেন্টের জন্য যে যে জিনিসগুলো দরকার হয়, সেই সমস্ত জিনিসগুলোকে নিয়েই আমরা যাতে আমাদের যে সমস্ত প্রত্যন্ত জেলার ফটোগ্রাফার আছে, সেই সমস্ত জেলার ফটোগ্রাফারদের যেন আমরা এই সময়ের সঙ্গে পরিচয় করাতে পারি, তারা যেন অ্যাডভান্সমেন্ট, যে নতুন যে ট্রেন্ডস আছে ফটোগ্রাফির, তার সাথে যেন তারা সম্যক ধারণা তৈরি হয় তাদের। এই সমস্ত উদ্দেশ্যগুলো নিয়েই মূলত আমাদের এই ফেয়ার। এটা কোনো মানে কোনো ব্যবসায়িক কোনো উদ্দেশ্য নিয়ে আমরা কখনোই এই কাজে নামিনি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটা এমন প্ল্যাটফর্ম তৈরি করা, যে প্ল্যাটফর্মে সারা পশ্চিমবাংলার সমস্ত জায়গার প্রফেশনাল ফটোগ্রাফার যারা আছেন, তারা এখানে আসবেন। একটা মঞ্চে আমরা পরস্পর পরস্পরের সাথে মিলিত হব এবং আমাদের যে ভাবনা চিন্তা সেগুলোকে আমরা শেয়ার করব। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
হচ্ছে যে সমীর মৈতার, তা চন্দনের থেকেও আমাদের ঝাড়গ্রামের সম্পর্ক বিশেষ তারাই। তো চন্দননগরের মানুষরা আমাদের তফাৎ করছে বুড়োঘাট থেকে উত্তরকে, তাই জন্য চন্দনদাকে মঞ্চে এত।
রঙিন পাখি তোমাদের জন্যই বাঁচতে থাকি মনের জোরে। একবার জোরে হাততালি হয়ে যাক যারা সংঘবদ্ধ করেছেন আমাদের অ্যাসোসিয়েশনকে। Thank you.